আমরা আজকে প্যাক ওপেনিং করতে যাইতেছি পেলের যে বক্সটা আছে, তো এই বক্সে। তো আমি মূলত প্রচণ্ড অসুস্থ, যার কারণে আমি ঠিকঠাক মতো ভিডিও আপলোড দিতে পারতাছি না। তো আপনারা ভয়েস শুনে বুঝতে পারছেন যে আমি কতটা অসুস্থ। তো মূলত এইখানে যে আপনাদের 1300 কয়েন আছে, তো এটা পুরাটাই মনে করেন আপনি হয়েছে কি ওই গোল্ডেন টোকেন আছে ওইখানে ই করে 1300 মানে 1000 কয়েন পাইয়া গেছে, আর 300 কয়েন আগে জমানো ছিল। তো এটা আমার একটা ছোটো ভাইয়ের অ্যাকাউন্ট, তো ও খুব মানে ডাই হার্ট ফ্যান ব্রাজিলের, যার কারণে ও পেলের বক্স প্যাক ওপেনিং করবে। তো মূলত আমিও বলতেছিলাম দে তাহলে প্যাক ওপেনিং করে দিই, তো প্যাক ওপেনিং করে দিয়েছিলাম। তো প্রাইম টার্গেট হলো পেলে, তো এখানে পেলে থেকে আর বাকি দুইটা প্লেয়ার যে আছে ওই দুইটা দিয়ে দিলেও সমস্যা নাই। তো মূলত প্রাইম টার্গেট বলা যায় পেলে। তো এখানে ক্রোইফ কার্ডটাও খারাপ না, পুশকাস তিনটা থেকে একটা দিয়ে দিলেই হয়, যেহেতু খুব কম কয়েন, আশা করাও মানে বোকামির কাছে এত কম কয়েন মানে কাউরে পাওয়া যাওয়া। তো তারপরে দেখা যাক ট্রাই করা যাক কাউরে পাই কিনা। তো প্রথমে আমরা 100 করে মারবো কয়েকটা, তারপরে দেন 900 করে মারি দেবো, 100 স্পিন। তো ঘুরতেছে ঘুরতেছে, আহারে কাউরে দেয় নাই। তো খুবই অল্প কয়েন, দেখা যাক কাউরে পাই কিনা। তো কয়েনটি মাগনা বলা যেতে পারে। তো এখানে রিলিজ করে দিলে সমস্ত প্লেয়ার দেখি করবো। তো দিলাম রিলিজ করে। তো আমরা আবার 100 স্পিন মারা দিব। তো আবার 100 স্পিন, দেখা যাক কাউরে পাই কিনা। তো 100 ক্যান্সেল। তো এইবার স্পিন, তো দেখা যাক এইবারও কাউরে দেয় নাই। তো যেহেতু মানে আর আছে আপনার 1100 কয়েন, 1100 কয়েনের মধ্যে একটা 900 মারবো, একটা 100 মারবো আমরা। তো আবার 100 স্পিন, তো দেখা যাক কাউরে পাই কিনা। তো এইবারও কারো দেয় নাই, সিএফ দিয়ে দিছে বাবু। তা আহা হা, মাগনা কয়েন। তো দেখা যাক কাউরে পাই কিনা। তো এবার 900 স্পিন মেরে দিব, দেখা যাক কাউরে পাই কিনা। তো ক্যান্সেল 900, দেখা যাক পুশকাস অথবা পেলের উপর ট্যাপ ট্যাপ করে নিতেছি। এগুলো একটু স্যাটিসফ্যাকশন আর কিছু না। তো নর্মালি আমরা ব্যাক এসে সিম্পলি 100 900 স্পিন মেরে দিব। তো এখানে ক্রোইফের যে কার্ডটা আছে, তো এটা, তো পুশকাস, এটা অনেক সুন্দর একটা কার্ড, যে কোনো একটা দিয়ে দিলেই হয়, সমস্যা নাই। তো 900 ক্যান্সেল, 900 ক্যান্সেল, 900 স্পিন, দেখা যাক কাউরে দিকে না। তো ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, কাউরে দিস রে ভাই। তো একটা পায়ে গেছে ভাই, একটা পায়ে গেছে। হায় হায়, কারে দিছে? 10 নম্বর পুশকাস। হ্যাঁ ভাই পুশকাস, মাগনা কয় না পুশকাস। I high ভাই, খারাপ কি, অসাধারণ ভাই। 1000 কয়েনও মাগনা, পুশকাসও পাইল মাগনাতে। অসাধারণ একটা ইভেন্ট ছিল, মানে গোল্ডেন কয়েন, যারা কয়েন পাইছেন তাদের জন্য I high কয়েনও পাইছে, আবার ইপিকও পাইছে। অসাধারণ একটা জিনিস হইলো ভাই। তো যে যার মানে যার আইডি এইটা, তো দেখে তো খুব খুশি হবে, স্ক্রিনশট পাঠিয়ে দেওয়া উচিত ওরে। তো দেখা যাক, I high, আহারে শালার পেলে দিলে কত সুন্দর হইতো রে, বেচারা মানে ডাই হার্ট ফ্যান পেলে, মানে দেখলে খুশি হয়ে যেত। তো যাই হোক, যা দিছে খারাপ না, আলহামদুলিল্লাহ। পুশকাসের কার্ডটা অসাধারণ। তো এই কার্ডটাতে আমি গেম প্লে করবো, আর আপনারা যদি রিভিউ ভিডিও চান আমি রিভিউ ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। আর দ্বিতীয়, আমার ভয়েসটার জন্য একটু দুঃখিত, আমার ভয়েসটা খুবই খারাপ শোনা যাইতেছে, আমি জানতাছি, আমি বুঝতে পারতাছি। তো একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আমি খুবই অসুস্থ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।